আমি আর ভাগ্নি যাচ্ছি বৈশাখী মেলাতে, 2টা বাজে, আমরা নাচের প্রোগ্রাম দেখবো। তো বাড়িতে বসে বসে কি করবো, একটু যাচ্ছি দুজনে মিলে টাইম পাস করতে। এখন প্রোগ্রাম আরম্ভ হয়নি, আমরা এখন নিয়ে নিয়েছি, দেখো তো, চিপস, তারপরে জুস, জল সব নিয়ে নিয়েছি। প্রোগ্রাম আরম্ভ হলে আমরা বসে বসে প্রোগ্রাম দেখব।
আমরা এখন দুজনে বসে মামিতে ভাগ্নিতে ওয়েট করছি কখন প্রোগ্রাম আরম্ভ হবে।
আমাদের এখানে প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমরা এখন যাব আর এখানে বেরু বেরু করতে। সেটা হলো অনুকূল ঠাকুরের আশ্রম।
ট্রেন্ডসে এসছি।
শপিং মোডে আমরা এখন শপিং করতে এসেছি না, বেবির জন্য ড্রেস নিতে, বোনের জন্য।
মামনি আর আমার শপিং শেষ।
পিছে তো মোর। আমরা এখন ওখান থেকে এসেছি সৎসঙ্গ বিহারে, বিলোনিয়া। সেই 10-13 বছর আগে এসেছিলাম, আর আজকে এসেছি। এই যে দুজন মিলে এসেছি, বসে আছি এখানে এখন।
ঠাকুরের সিংহাসনগুলো ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর, খুবই ভালো লাগছে সিংহাসনগুলো দেখতে।
এখন চলে যাব বাড়ি। মোটামুটি 2 ঘন্টা আমরা বেরো বেরো করেছি। তো সৎসঙ্গ বিহারের নতুন যে গেটটা সেটা, আর আগে পুরোনো গেটটা ওই সাইডে।
সত্যনারায়ণ পুজো শেষ, এখন প্রসাদের পালা।